কেউ আপনাকে অপমান করলে কি করবেন? মনোবিজ্ঞান কি বলে? আমরা প্রায় সবাই জীবনের কোনো না কোনো সময়ে অসম্মান কিংবা অপমানের মুখোমুখি হই। শুনতে হয় নানা নেতিবাচক কথা। এতে অনেকে মানসিকভাবে ভেঙে পড়েন। নেতিবাচক এসব কথা অনেক সময় কাছের মানুষজনের কাছ থেকেই বেশি শুনতে হয়। এমন পরিস্থিতিতে কি করবেন? প্রথম কথা হলো, অতি ভাবনা ছেড়ে ফেলুন। নিয়ন্ত্রণ করুন নিজের আবেগকে। আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে অস্বস্তিকর পরিবেশ আপনি সহজেই মোকাবেলা করতে পারবেন। তবে হ্যাঁ, এ ধরনের পরিস্থিতি মোকাবেলার সময় আপনাকে অবশ্যই শান্ত, স্থির ও আত্মবিশ্বাসী থাকতে হবে। অপমানজনক কথা মোকাবেলা করার কিছু উপায় চলুন জেনে নেই। শান্ত থাকুন। কেউ হয়তো আপনার প্রতি নেতিবাচক মন্তব্য করেছেন, আপনি রেগে যাবেন না। আবার আপনি যে তার কথায় আঘাত পেয়েছেন কিংবা হতাশ হয়েছেন সেটাও তাকে বুঝতে দিবেন না। তাহলে ব্যাপারটা তার জন্য আরও মজার হয়ে উঠবে, আরও বেশি নেতিবাচক মন্তব্য ছুটতে থাকবে। তাই আপনাকে শান্ত ও সংযত থাকতে হবে। প্রতিক্রিয়া জানানোর আগে কিছুক্ষণ সময় নিন, বুক ভরে শ্বাস নিন। এমনটা করলে অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে না। পুনর্বিবেচনা করার সুযোগ দিন। কেউ আপনার প্রতি নেতিবাচক মন্তব্য ছুড়ে দিলে পাল্টা প্রতিক্রিয়া দেখাবেন না, বরং মন্তব্যকারীকে তার কথার পুনরাবৃত্তি করতে বলুন। এমনটা করলে মন্তব্যকারী কিছুটা ভরকে যাবেন এবং নিজের ভেতরে এক ধরনের অস্বস্তি বোধ করবেন। এতে তার বলা কথাটা পুনর্বিবেচনা করতে বাধ্য হবেন, সেই সঙ্গে অসম্মানজনক আচরণ করা থেকে বিরত হবেন। নিজের ওপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, কোনো ব্যক্তি আপনাকে অপমান করেছেন মানে তার নিরাপত্তাহীনতাই প্রকাশ করছেন। মনে রাখবেন, লোকে যা বলবে আপনি তা নন। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন, মনোযোগ দিন নিজের শক্তির উপর। মিশুন সেসব মানুষের সঙ্গে যারা আপনাকে সমর্থন করেন এবং যথাযথ মূল্যায়ন করেন। অন্যের কটূক্তি হাওয়ায় মিলিয়ে যেতে পারে, আপনার মানসিকতা যদি হয় শক্ত। যথাযথভাবে জবাব দিন। অপমানজনক কোনো কথার জবাব যদি দিতেই চান তাহলে মাথা ঠান্ডা রাখুন, মোটেও রেগে যাবেন না। জবাব দিন শান্ত থেকে, আত্মবিশ্বাসের সঙ্গে। দৃঢ়ভাবে যদি তাকে বলতে পারেন, আপনি যা বললেন সেটা কিন্তু আমার ভালো লাগেনি, তাহলে দেখবেন আপনাদের পরবর্তী কথাবার্তায় শ্রদ্ধা থাকবে, পরিস্থিতি আরও ঘোলাটে হবে না। উদ্দেশ্য জানতে চান। কেউ আপনাকে বারবার অপমান করলে দ্বিধা না করে সরাসরি তাকে জিজ্ঞেস করুন, বলুন, আপনি কি আমাকে অপমান করার চেষ্টা করছেন? এতে দেখবেন অপরপক্ষ তার বলা কথা নিয়ে ভাবতে বাধ্য হবে কিংবা নিজের বলা কথা ফিরিয়ে নেবে। পাশাপাশি আপনাদের কথোপকথনের নিয়ন্ত্রণ চলে আসবে আপনার হাতে। সম্পর্কটা কেমন সেটা ভাবুন। আপনাকে অপমান করা মানুষটির সঙ্গে আপনার সম্পর্ক কেমন সেটা ভাবুন। চিন্তা করুন সেই সম্পর্ক আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। অনেক সময় এমন হয়, অনাকাঙ্ক্ষিতভাবে কিংবা এক আধবার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে যেতেই পারে, কিন্তু সেটা যদি নিয়মিতই ঘটে তাহলে তার সঙ্গে দূরত্ব বজায় রাখা কিংবা যোগাযোগ কমিয়ে দেওয়াই উত্তম সিদ্ধান্ত হবে। নিজে ভালো থাকার ব্যাপারটা প্রথমে খেয়াল রাখতে হবে। এর জন্য তাদের সঙ্গেই মিশুন যারা আপনার সঙ্গে সম্মানজনক আচরণ করেন।
দেয়াল তুলে দিন। কোনো ব্যক্তি যদি বারবার অপমান করতে থাকে তাহলে তাকে সাফ বলে দিন, আপনার আচার আচরণ আমার ভালো লাগছে না, কিংবা বলতে পারেন, শোনেন ভাই, আপনার এই ধরনের কথাবার্তা আমার ভালো লাগছে না। ওই ব্যক্তিকে জানাতে পারেন যে আপনি সম্মানজনক আচরণ আশা করেন, আর এসব বলুন আত্মবিশ্বাসের সঙ্গে। প্রিয় দর্শক, এখন আসুন জেনে নেই অপমান হজম করবেন কিভাবে। অন্য একজন আপনার সঙ্গে কেমন আচরণ করবে আপনার নিয়ন্ত্রণে সেটা নেই, কিন্তু আপনি কিভাবে সেটি সামলাবেন সেটা আপনার নিয়ন্ত্রণে। অন্য কেউ যদি আপনাকে অপমান করে সেই মুহূর্তে আপনি কেমন আচরণ করবেন? প্রিয় দর্শক, নাম্বার এক, শান্ত থাকুন। মনে রাখবেন, উত্তেজনা কোনো সমাধান নয়। শান্ত থাকাটা কঠিন কিন্তু অসম্ভব নয়। আপনি যদি শান্ত না থাকেন তাহলে আপনার আর অপর পক্ষের ভেতর কী পার্থক্য থাকল? মাথা ঠান্ডা রাখুন, বিশ্বাস করুন এর ফল আপনি পাবেন। যিনি আপনাকে কটূক্তি করেছেন, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, সমস্যাটা তার। কেউ খারাপ ব্যবহার করলে সেখানে আপনার কোনো হাত নেই, এর দায় একান্তই অন্য পক্ষের। তাই কথাগুলো ব্যক্তিগতভাবে নেবেন না। কোন কথা কিভাবে মূল্যায়ন করবেন নির্ভর করে ওই ব্যক্তি কে, তিনি কী পরিস্থিতিতে কথাগুলো বলেছেন আর কোন উদ্দেশ্যে বলেছেন, এই তিন প্রশ্নের উত্তরের উপর। নাম্বার তিন, অপরপক্ষ যাই বলুক না কেন ইতিবাচকতা থেকে পিছু হাঁটবেন না। কোনো কিছু নিয়ে অনুশোচনা করবেন না। অনুশোচনায় কেবল সময়ই নষ্ট হয়। অনুশোচনা কোনো সমাধান বয়ে আনে না, নিজের হতাশা বাড়ে। ইতিবাচক পরিবর্তনে বিশ্বাসী হন। এমন কিছু করুন যাতে ইতিবাচক পরিবর্তন আসে। যতদিন ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে কাজ করছেন ততদিন আশা থাকবে। নাম্বার চার, কথা দিয়ে জবাব দিতে যাবেন না, কাজে বিশ্বাসী হন। কাজের মধ্য দিয়ে উত্তর দিন। অপরপক্ষ যাতে নিজেই অনুধাবন করতে পারেন যে তিনি ভুল ছিলেন। কথায় বলে সফলতার চেয়ে বড় প্রতিশোধ আর নেই। আপনি প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে সফলতার পেছনে ছুটবেন, বিষয়টা এমন নয়। বরং আপনি যদি সফল হন সেটা তাদের জন্য একটা বার্তা হিসেবে পৌঁছাবে যে তারা ভুল ছিলেন। নাম্বার পাঁচ, ভালো কাজের জন্য উদ্বুদ্ধ, উৎসাহী, ইতিবাচকতায় ভরপুর, কৃতজ্ঞ আর খোলা মনের মানুষদের আশেপাশে থাকুন। এতে আপনার এরকম কোনো পরিস্থিতিতে পড়তেই হবে না। নাম্বার ছয়, কি বলছে বুঝে উঠতে অপরপক্ষকে একটু সময় দিন। একটা সম্ভাবনা থাকে যে তিনি তার ভুল নিজেই অনুধাবন করবেন। নাম্বার সাত, একান্তই যদি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে ওই স্থান পরিত্যাগ করুন। হাঁটুন, দৌড়ান, কারোর সঙ্গে কথা বলুন, এমন কিছু করুন যাতে আপনার শরীর ঘামে। এতে আপনার রাগ নিয়ন্ত্রণ করা সহজ হবে, কেননা ঘামলে হ্যাপি হরমোন নিঃসৃত হয়। প্রিয় দর্শক, আশা করি এই টিপসগুলো অবশ্যই অবশ্যই আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করা হলো, আপনারা যদি এই কথাগুলো ফলো করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন যাতে তারাও উপকৃত হতে পারে। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।